Next Sunday, next Sunday is the Poila Boishakh. পয়লা বৈশাখে সবার কি প্ল্যান আমি জানি না, my plan তো আমি বানায় রাখছি, একদম পুরো ক্লিয়ার কইরা my plan বানায় রাখছি। আর clear plan, my plan, your plan I don't know. Your plan, what your plan? Your plan is নয়া জামা প্যান্ট, মানে নিউ নিউ জামা pant in this Poila Boishakh. White plan is the very very critical plan, critical plan because আরে নতুন নতুন জামা কিনতে হইব, নতুন নতুন প্যান্ট কিনতে হইব, ভালো ভালো জিনিস কিনতে হবে, ভালো ভালো জামা প্যান্ট পরবো। কে কার থেকে ভালো জামা প্যান্ট পরতে পারে, কে কার থেকে দামি জামা প্যান্ট কিনতে পারে। It is the competition in the West Bengal, it is the competition my village and my competition. My competition is the গরমকাল, very very difficult. গরমকাল is the very dangerous and and then গরম, অ্যান্ড then গরম মানে নাও গরম is the very dangerous. My tension is the ক্যা হ্যায়, my tension is the my tension. আরে জামা প্যান্ট তো পরুম, নয়া জামা প্যান্ট কিনুম, জামা প্যান্ট পরুম, কিন্তু সেই জামা প্যান্ট যে আবার খুললা পালাইতে হইব গরমের লেগিয়া, তাইলে হালাই জামা প্যান্ট পইরা কি করুম? আর জামা প্যান্ট যখন পরতেই পারুম না তাইলে কিন্না কি করুম? হ্যাঁ, সেটা বড় কথা নয় যে আমার কাছে টাকা নেই, কেননা আমি ভিখারি ভাই, পরিষ্কার কথা। কিন্তু তবুও আমি জামা প্যান্ট কিনবো না। This is the wrong pattern, I not not wrong pattern, I only only right way in my life, only right way, because গরমকাল is the very dangerous, পরিষ্কার কথা। এখন কথা হইল যে গরমকাল আর পয়লা বৈশাখ এই দুইটার মধ্যে মিল কোথায়? এই দুইটার মধ্যে মিল হইল পয়লা বৈশাখ আসলে শুধু খাইতে ইচ্ছা করে ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিস, মাছ মাংস দই হ্যাড্ডা ব্যাড্ডা আম কাঁঠাল। কিন্তু কথা হলো যে গরমকাল খাবো কি করে, খেলেই তো গ্যাস হবে। Is the gas is the very dangerous. গরমকাল is the dangerous and very dangerous is the gas in the West Bengal in my life. I don't know your life, what what is the your life decision. My decision is the very gas. গরমকাল is the very very hot গরম, not a cool গরম, হট গরম, hot. And this is the very short time. Poila Boishakh, this is the very short time in the only twelve hours. And is twelve hours কেন আমি নিউ জামা প্যান্ট করুম, কেন আমি নিউ জামা প্যান্ট পরুম, কি দরকার ভাই? পুরানো জামা প্যান্ট পরে ঘুরুম, মাছ মাংস খাইলাম খাইলাম, না খাইলাম না খাইলাম, সেইটা বড় কথা না। গ্যাসের ওষুধটা পকেটে রাখুন। গ্যাসের ওষুধ is the very important, very important is the পয়লা বৈশাখের দিন, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, গরমকালে গরমকালে যে এত গরম পড়ে সেটা কোনোদিন ভাবিনি।
Actually I I think actually I think গরম is the very angry, very Ragi, because গরমটা এরকমভাবে পড়তাছে যেন গরমের লগে আমাগো মানে সাধারণ মানুষের একটা বিরাট বিরাট সংঘর্ষ, বিরাট শত্রুতা, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে আর গরমকালের মধ্যে, ঠিক আছে। But this is not matter, matter is the Poila Boishakh. Very good matter, bad matter I don't know. My তো bad matter, because I don't I don't carry new জামা প্যান্ট, মানে আমি কিনবো না নতুন জামা প্যান্ট, because মাই পয়সা নাই। এইটা বড় কথা নাই, মাই পয়সা নাই, because but I am very happy in the Poila Boishakh is the happy happy Poila Boishakh. তোমাকে সবাই is the happy happy Poila Boishakh, not a দুঃখ দুঃখ পয়লা বৈশাখ।